জয় হিন্দ বন্ধুগণ, welcome to another video. আজকেও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। অনেকেই জানতে চেয়েছে, স্যার ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবলের Pmt and pet এক্সামের মাঠ রয়েছে, সেই মাঠ সম্বন্ধীয় কিছু Tips and tricks দিন স্যার, যেটা আমাদের জন্য অনেক উপকারে আসবে। মূলত সেই বিষয়ে এই ভিডিওটি। বন্ধুগণ, যারা আমাকে জানো তারা তো জানোই, আর যারা আমাকে জানো না, হাই, আমি জ্যোতির্ময় ফ্রম ওয়েস্ট বেঙ্গল। বন্ধুগণ, পিএমটি ও পিইটি এক্সামের মধ্যে সবথেকে কঠিন বিষয় হচ্ছে পিইটি এক্সাম, যেখানে রয়েছে রানিং। সেই রান সম্বন্ধীয় কিছু Tips and tricks আমি দিতে চলেছি এবং রান কি করে আমরা ইনক্রিজ করব, কি করে বাড়াবো, সেই সম্বন্ধীয় কিছু আলোচনা করতে চলেছি। তো ভিডিওটির সাথে থাকো। নাম্বার 1, ইন্টারভেল রানিং, যেটা সবথেকে বেশি কার্যকর। কি করতে হবে? প্রথম 100 মিটার ফাস্ট, পরবর্তী 50 মিটার জগিং, আবার 100 মিটার ফাস্ট, পরবর্তী 50 মিটার জগিং। এভাবে 8 থেকে 10 সেট করো। এতে কি হবে, তোমাদের স্পিড ও লং ক্যাপাসিটি দুটোই বাড়বে। নাম্বার 2, শ্যাটেল রান, যেটাকে আমরা আলু দৌড় বলে থাকি। এখানে তোমাদের কি করতে হবে, এখানে দুটো পয়েন্ট নিতে হবে, এ পয়েন্ট আর বি পয়েন্ট। এর মধ্যে ব্যবধান থাকবে, কেউ 20 মিটার রাখে, কেউ 25 মিটার রাখে, আবার কেউ 15 মিটার রাখে। তোমাদের কমফোর্টেবল অনুযায়ী তোমরা পয়েন্টটাকে নির্ধারণ করবে। এবং এতে কি করতে হবে, তোমাদের এ পয়েন্ট থেকে বি পয়েন্টে গিয়ে সেখানে টাচ করে আবার এ পয়েন্টে ফিরে আসতে হবে। এটাকে বলা হয় এক রাউন্ড। এভাবে তোমরা 10টা রাউন্ড দাও, আর এই 10টা রাউন্ড করলে এক সেট কমপ্লিট। এভাবে তোমরা 3টা সেট কমপ্লিট করবে। এতে করেও তোমাদের স্পিড ও লং ক্যাপাসিটি দুটোই হাই হবে। Number 3, long slow run. এতে কি করতে হবে, 2 থেকে 3 কিলোমিটার সপ্তাহে দুদিন একদম নন স্টপ তোমাকে রানিং করতে হবে, স্লো রান করতে হবে। এতে তোমার শরীর কি হবে, এতে তোমার শরীরে অভ্যাস তৈরি হবে লং রান করার জন্য। নাম্বার 4, শ্বাস নেওয়ার টেকনিক। এতে কি করতে হবে, এখানে দুটো স্টেপ তোমাকে শ্বাস নিতে হবে আর দুটো স্টেপ তোমাকে শ্বাস ছাড়তে হবে। শ্বাস নেওয়ার সময় নাক থেকে শ্বাস নেব এবং ছাড়ার সময় মুখ থেকে শ্বাস ছাড়বো। এতে করে তোমার শ্বাস কন্ট্রোলে থাকবে এবং এনার্জি খুব কম লস হবে। নাম্বার 5, ওয়ার্ম আপ। এই পার্টটাকেও আমরা ধ্যান দেই না। কি করি আমরা প্রত্যেকেই ভুলটা করে থাকি যে সরাসরি মাঠে গিয়ে আমরা রানিং শুরু করে দিই, ঠিক আছে? এটা আমরা করব না। আমরা প্রত্যেক দিন 5 থেকে 7 মিনিট ওয়ার্ম আপ করবো। এতে করে তোমার কি হবে, শরীরে এনার্জিটা একটু হাই হবে, রানিং স্পিড বাড়বে। তারপর কি হবে, পা যে আমাদের রানিং করার সময় যে পা জমে যায়, সেই জমে যাওয়ার ব্যাপারটা থাকবে না। তো বন্ধুগণ, এই ছিল আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে আসে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।